তোমাদের সবার জন্য বড় খুশির খবর, বর্তমানে কিন্তু ইতিমধ্যে যে শ্রমশ্রী মোবাইল অ্যাপ কিন্তু গভর্নমেন্টের তরফ থেকে লঞ্চ করে দেওয়া হয়েছে। তো এই অ্যাপ থেকে কীভাবে আপনি শ্রমশ্রী প্রকল্পের জন্য অনলাইন আবেদন করবেন তার স্টেপ বাই স্টেপ প্রসেস কিন্তু এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো এবং সঙ্গে জানিয়ে দেবো অ্যাপটি কীভাবে ডাউনলোড করবেন, কোথা থেকে অ্যাপটি ডাউনলোড করবেন তার স্টেপ বাই স্টেপ প্রসেস দেখাবো এবং এই গভর্নমেন্টের এই যে শ্রমশ্রী অ্যাপ থেকে কীভাবে আপনি শ্রমশ্রী প্রকল্পের জন্য আপনি আবেদন করবেন তার স্টেপ বাই স্টেপ প্রসেস কিন্তু দেখিয়ে দেবো। সেই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থেকে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো কীভাবে শ্রমশ্রী অ্যাপটি ডাউনলোড করবেন সেটা দেখানোর আগে আপনাদের বলে দিই এখানে কীভাবে ফর্ম ফিল আপটা করবেন সেটা আপনাদের জানিয়ে দিই, তারপরে কীভাবে অ্যাপটি ডাউনলোড করবেন সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে অ্যাপটি ওপেন করার পর এমন একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে বলা হয়েছে আপনি যদি কর্মসাথী পোর্টালে যদি আগে থেকে রেজিস্টার করে রাখেন সেক্ষেত্রে সেই মোবাইল নাম্বার দিয়ে আপনি এখান থেকে লগ ইন করতে পারেন, অথবা এখানে বলা হয়েছে আপনি যদি আগে থেকে কর্মসাথী পোর্টালে পরিযায়ী শ্রমিক হিসাবে রেজিস্ট্রেশন না করে থাকেন সেক্ষেত্রে এই রেজিস্টার অপশানে ক্লিক করে এখান থেকেও আপনি যে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন, অথবা সেই কর্মসাথী পোর্টালে গিয়ে আপনি রেজিস্ট্রেশন কিন্তু করে নিতে পারেন, ঠিক আছে। তো এবার কীভাবে এখানে রেজিস্ট্রেশন করবেন সেটা কিন্তু আমি আগের ভিডিও দেখিয়ে দিয়েছি যে কর্মসাথী পোর্টালে কীভাবে আপনি পরিযায়ী শ্রমিক হিসাবে কীভাবে রেজিস্ট্রেশন করবেন অথবা পরিযায়ী শ্রমিক কার্ড অথবা সার্টিফিকেট কীভাবে ডাউনলোড করবেন সেটা কিন্তু আমি আগের ভিডিও দেখিয়ে দিয়েছি। তার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে প্রোভাইড করে দেবো, সেখান থেকে দেখে সেই ভিডিওটা দেখে আপনি পরিযায়ী শ্রমিক হিসাবে কর্মসাথী পোর্টালে কিন্তু রেজিস্ট্রেশন করে নেবেন, ঠিক আছে। তো আমার অলরেডি রেজিস্টার হয়ে আছে, সেই অনুযায়ী আমি লগ ইন করবো। সেই জন্য কিন্তু আমি মোবাইল নাম্বার বসিয়ে সেখানে ওটিপি বাটনে ক্লিক করলে মোবাইল নাম্বার ওটিপি যাবে, সেই ওটিপিটা বসিয়ে এখানে ভ্যালিডেট ওটিপি অপশান কিন্তু ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে নেক্সট পেজ ওপেন হয়ে গেল। এবার এখানে বলা হয়েছে পার্সোনাল ডিটেলস আপনাকে বসাতে হবে। তো সেই জন্য কী করবেন যে অ্যাপ্লিকেন্ট নেম বসাবেন, যে পরিযায়ী শ্রমিক তার নাম বসিয়ে দেবেন, বসিয়ে দেওয়ার পর তার মোবাইল নাম্বার বসিয়ে দেবেন, বসিয়ে দেওয়ার পর ইমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বার থেকে থাকে, মোবাইল নাম্বার থেকে থাকে সেটা আপনি এখানে বসিয়ে দিতে পারেন। তারপর আপনি কী করবেন, এখানে দেখতে পাচ্ছেন যে গার্ডিয়ান টাইপ, এখানে কিন্তু ফাদার এখানে অথবা হাজবেন্ড, আপনার ক্ষেত্রে যেটা হয় সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। করে দেওয়ার পর যদি আপনি ফাদার সিলেক্ট করে থাকেন সেক্ষেত্রে গার্ডিয়ান নেমের জায়গায় আপনার বাবার নামটা সঠিকভাবে কিন্তু বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর তারপর আপনি কী করবেন, এখানে জেন্ডার, এখানে জেন্ডারটা আপনাকে সিলেক্ট করতে হবে। আপনি মেল বা ফিমেল সেই জেন্ডারটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। জেন্ডারটা সিলেক্ট করে নেওয়ার পর এরপর রিলিজন, এখান থেকে রিলিজনটা আপনাকে সিলেক্ট করে নিতে হবে। আপনি হিন্দু মুসলিম যেই রিলিজন হয়ে থাকেন না কেন সেটা আপনি এখান থেকে সঠিকভাবে সিলেক্ট কিন্তু করে নেবেন, ঠিক আছে। তো রিলিজনটা সঠিকভাবে সিলেক্ট করে নেবেন। করে নেওয়ার পর কাস্ট এখান থেকে সঠিকভাবে সিলেক্ট করে নিতে হবে। তো আপনি কী কাস্ট, আপনি SC, ST, OBC, OBC A, OBC B, আপনার ক্ষেত্রে যেটা হয় যেই কাস্ট সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। করে দেওয়ার পর এবার ডেট অফ বার্থ, এখানে ডেট অফ বার্থটা আপনি সঠিকভাবে সিলেক্ট কিন্তু করে নেবেন, ঠিক আছে। তো ডেট অফ বার্থটা সঠিকভাবে এখান থেকে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। সেটাকে সিলেক্ট করে নেওয়ার পর তারপর আপনি কী করবেন, আধার নাম্বার, এখানে আধার নাম্বারটা আপনি সঠিকভাবে বসিয়ে দেবেন, ঠিক আছে। এখানে আধার নাম্বারটা বসিয়ে দেওয়ার পর তারপর আপনি কী করবেন, রেশন কার্ড টাইপ, এখানে রেশন কার্ড টাইপটা আপনাকে সিলেক্ট করতে হবে যে আপনার কী ক্যাটাগরির রেশন কার্ড রয়েছে সেই রেশন কার্ড টাইপটা কিন্তু সঠিকভাবে সিলেক্ট করবেন। রেশন কার্ড টাইপটা সঠিকভাবে সিলেক্ট করে নেওয়ার পর তারপর আপনি কী করবেন, তারপর কিন্তু এই যে রেশন কার্ডের টাইপটা আপনি বসালেন সেই রেশন কার্ডের নাম্বারটা কিন্তু এবার আপনাকে বসাতে হবে, ঠিক আছে। প্রথম রেশন কার্ডের টাইপটা বসালেন, তারপরে রেশন কার্ডের নাম্বারটা আপনি সঠিকভাবে বসিয়ে দেবেন। রেশন কার্ড নাম্বারটা সঠিকভাবে বসিয়ে দেওয়ার পর তারপর আপনি কী করবেন, তারপর কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে ভোটার কার্ড নাম্বার, এখানে ভোটার কার্ড নাম্বারটা সঠিকভাবে বসিয়ে সেভ অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করবেন। সেভ অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার পর নেক্সট পেজ আপনার সামনে ওপেন হয়ে গেল। হয়ে যাওয়ার পর এখানে ব্যাঙ্ক ডিটেলস আপনাকে বসাতে হবে। তো সেই জন্য আপনি কী করবেন, এখানে ব্যাঙ্ক নেম, এখানে কিন্তু ব্যাঙ্কের নামটা একটু বসিয়ে দেবেন, ঠিক আছে। আপনার যেই ব্যাঙ্কে অ্যাকাউন্ট রয়েছে সেই নামটা বসিয়ে দেবেন, ঠিক আছে। নামটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন যে আপনার কী ব্যাঙ্কে অ্যাকাউন্ট রয়েছে সেই নামটা এখানে সঠিকভাবে কিন্তু সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। নামটা সিলেক্ট করে নেওয়ার পর তারপর আপনি কী করবেন, তারপর কিন্তু এই যে ব্যাঙ্কটা আপনি সিলেক্ট করলেন এই ব্যাঙ্কের কিন্তু যে ব্রাঞ্চ নেম এবং আইএফসি কোড বসিয়ে দেবেন এবং অ্যাকাউন্ট নাম্বারটা সঠিকভাবে বসিয়ে দেবেন, ঠিক আছে। ব্যাঙ্কের নাম, আইএফসি কোড, অ্যাকাউন্ট নাম্বার বসিয়ে দেওয়ার পর তারপর আপনি কী করবেন, তারপরে কিন্তু এখানে নমিনির ডিটেলস আপনাকে বসাতে হবে, ঠিক আছে। ব্যাঙ্কের ডিটেলস প্রথম বসিয়ে দিলেন, বসিয়ে দেওয়ার পর তারপরে নমিনির ডিটেলস বসিয়ে দিতে হবে। তো সেই জন্য কী করবেন, নমিনির নাম এখানে বসিয়ে দেবেন। নমিনির নাম বসিয়ে দেওয়ার পর তারপরে নমিনির সঙ্গে আপনার কী রিলেশান সেটা বসাবেন এবং নমিনির আধার নাম্বার এখানে সঠিকভাবে বসিয়ে দিতে হবে, ঠিক আছে। তো প্রথমে ব্যাঙ্কের ডিটেলস, তারপরে নমিনির ডিটেলস আপনি সঠিকভাবে কিন্তু বসিয়ে দেবেন, ঠিক আছে। নমিনির নাম, নমিনির সঙ্গে আপনার কী সম্পর্ক সেটা বসিয়ে দেবেন এবং নমিনির আধার নাম্বার এবং নমিনির মোবাইল নাম্বার বসিয়ে তারপর আপনি কী করবেন, সেভ অ্যান্ড নেক্সট বাটন কিন্তু আপনি ক্লিক করে দেবেন, ঠিক আছে। এবার সেভ অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে নেক্সট পেজ কিন্তু আপনার সামনে ওপেন হয়ে যাবে। তো আমি এখানে সেভ অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করে দিলাম। এরপর দেখতে পাচ্ছেন এখানে সাকসেস হয়ে যাচ্ছে, যে সেভ হয়ে যাচ্ছে, কিন্তু এর পরের নেক্সট পেজে কিন্তু নিয়ে যাচ্ছে না। এখানে সেভ অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এখানে সাকসেস দেখাচ্ছে, কিন্তু এর পরের স্টেপে কিন্তু নিয়ে যাচ্ছে না। তো সেক্ষেত্রে অ্যাপটি কিন্তু সবেমাত্র লঞ্চ হয়েছে, সেই জন্য কিন্তু কিছু সমস্যার জন্য কিন্তু পরবর্তী স্টেপে যাচ্ছে না, এটাও হতে পারে। এবার যখন এই অ্যাপটি ভালোভাবে চালু হয়ে যাবে তখন কিন্তু পরবর্তী স্টেপে কিন্তু হয়তো আপনাকে নিয়ে যেতে পারে। তো আপনারা কী করবেন, এখানে কিন্তু ফর্মটা ফিল আপ করে যে এখান থেকে যে সেভ হয়ে যাচ্ছে এটা কিন্তু সেভ করে রাখবেন। তো এতটা পর্যন্ত ডিটেলস কিন্তু আপনার সেভ থাকলো। এরপরে যখন আবার নেক্সট পেজে আপনাকে নিয়ে যাওয়া হবে তারপরে আবারও কিন্তু আপনাকে ডিটেলসগুলি ফিল আপ করে আপনাকে আবেদন করতে হবে। যখন সম্পূর্ণভাবে অ্যাপটি চালু হয়ে যাবে তখন তো অবশ্যই আপনাদের জানিয়ে দেবো এবং সম্পূর্ণ পদ্ধতিটা কীভাবে শ্রমশ্রী প্রকল্পের জন্য সম্পূর্ণভাবে আবেদন করবেন সেটাও কিন্তু আপনাদের স্টেপ বাই স্টেপ প্রসেস কিন্তু দেখিয়ে দেবো, ঠিক আছে। এবার বলে কি অ্যাপটি আপনি কীভাবে ডাউনলোড করবেন, এবার কিন্তু আপনাদের পুরো বিষয়টা কিন্তু দেখিয়ে দিই। তো অ্যাপটি ডাউনলোড করার জন্য সবার প্রথমে আপনি গুগলে গিয়ে সার্চ করবেন, কী লিখে সার্চ করবেন, এখানে লিখবেন যে টপ গাইড লিখে সার্চ করবেন, TOPGUIDE top guide লিখে সার্চ করবেন। এই দেখতে পাচ্ছেন লেখা সার্চ করার সঙ্গে সঙ্গে প্রথম যে অফিসিয়াল ওয়েবসাইটটা এখানে কিন্তু আপনার সামনে শো হয়ে যাবে। এটা কিন্তু আমাদের অফিসিয়াল ওয়েবসাইট। এই অপশানে কিন্তু ক্লিক করবেন, এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করবেন। এর লিঙ্ক কিন্তু ডাইরেক্ট আমি ভিডিও ডিসক্রিপশানে প্রোভাইড করে দেবো আমাদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটা, আপনি ডাইরেক্ট এখানে চলে আসতে পারেন। চলে আসার পর এখানে সার্চ বাটনে ক্লিক করে এখানে সার্চ করবেন, শ্রমশ্রী লিখে সার্চ করবেন। করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন পোস্ট ওপেন হয়ে গেল। এবার এই পোস্টে আপনি ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে শ্রমশ্রী প্রকল্পের সম্বন্ধে বিস্তারিত কিন্তু বলে দেওয়া হয়েছে, কী কী সুবিধা রয়েছে, কত টাকা পাবেন, কী কী ডকুমেন্টস লাগবে আবেদন করতে, সমস্ত ডিটেলস বলে দেওয়া হয়েছে। এবার আপনি দেখতে পাচ্ছেন যে কীভাবে আবেদন করবেন, এখানে বলে দেওয়া হয়েছে যে এটি আবেদন করতে গেলে যে শ্রমশ্রীর অ্যাপ কিন্তু লঞ্চ করে দেওয়া হয়েছে। এবারে অ্যাপটি ডাউনলোড করার জন্য অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু দেওয়া রয়েছে। এই যে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কে আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এই যে শ্রমশ্রী প্রকল্পের অফিসিয়াল যে পেজ আপনার সামনে এইভাবে ওপেন হয়ে গেল। দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু গভর্নমেন্টের অফিসিয়াল ওয়েবসাইট আপনার সামনে ওপেন হয়ে গেল। এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে একটা অপশান দেওয়া রয়েছে যে শ্রমশ্রী মোবাইল অ্যাপ ডাউনলোড করার অপশান কিন্তু চলে এসেছে। ক্লিক here to download, এই অপশান কিন্তু ক্লিক করবেন, ঠিক আছে। এই অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপরে কিন্তু অ্যাপটি ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে যাওয়ার পর তারপরে যেভাবে দেখালাম সেভাবে আপনি আবেদন করতে পারেন, ঠিক আছে। তবে বললে কি অ্যাপটি সবেমাত্র লঞ্চ হয়েছে, সেই জন্য কিন্তু একটু আবেদনের একটু সমস্যা হচ্ছে। আপনি রাতের দিকে ট্রাই করবেন, তাহলে কিন্তু আপনার আবেদনটা স্মুথভাবে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। এবং এই অ্যাপ থেকে যখন সম্পূর্ণভাবে আবেদন প্রক্রিয়াটা ভালোভাবে চালু হয়ে যাবে তখন তো অবশ্যই আপনাদের ভিডিও তৈরি করে প্রোভাইড কিন্তু করে দেবো। সেটা দেখে আপনি সম্পূর্ণভাবে সঠিকভাবে আপনি শ্রমশ্রী প্রকল্পের জন্য অনলাইন আবেদন করতে পারবেন এই অফিসিয়াল অ্যাপ থেকে, ঠিক আছে। বোঝা গেল ক্লিয়ার? তো এটি ছিল আজকে আপডেট। ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওকে লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন। এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থেকে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.